জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আশা করি সবাই খুব ভালো আছেন এবং আনন্দিত আছেন। আমরা ভগবানের করুণায় ভগবত কথামৃত ক্রমবর্ধমান আস্বাদন করে চলেছি। ইহা আমাদের মহা সৌভাগ্য। আমরা বিভূতি যোগে প্রসঙ্গক্রমে অগ্রসর হচ্ছিলাম, 39তম শ্লোক পর্যন্ত আলোচনা করেছিলাম আগের দিন। আজকে আমরা এই ভিডিওটিতে 40তম শ্লোক আলোচনা করব। দেখুন, ভগবানের যে বিস্তৃততা, ভগবান যে অনন্ত ব্যাপ্ত, তো অনন্তকে তো ভগবান বলে শেষ করতে পারবেন না, মানে ভগবান অনন্তকে প্রকাশ করতে পারবেন, তিনি তো প্রকাশিত হয়েই আছেন, কিন্তু আমাদের জড়বুদ্ধি করতে পারি না। তাই অর্জুনকে আশ্রয় করে তিনি নিজে সেই কথাগুলির কিছু আভাস করাচ্ছেন। এই কথাটি আমি প্রথম দিন থেকে বলে আসছি, আজকে ভগবানের মুখে আমরা এই কথাটি শুনব। তার বিভূতির যে অন্ত তা নাই, কিন্তু তারপরেও তিনি করুণা করে আমাদেরকে আভা দিচ্ছেন যাতে আমরা সেই অনন্ত সত্তাকে সত্যটা চিনি। অর্থাৎ এই প্রকৃতি যা মায়াজনিত, যা অবিনশ্বর, অর্থাৎ যেমন ধরুন আমি যদি বলি, আজকে যিনি আমার পিতা বা আজকে যিনি আমার স্ত্রী বা আজকে যিনি আমার পুত্র, তিনি আগের জন্মে আমার কেউ ছিলেন না, আবার পরের জন্মে কেউ হবেন না, কিন্তু এইগুলিকে আমার মনে করি এবং এই দেহটিকে আমার মনে করি। এমন তো দেহ কত অন্য অন্য দেহ পেয়েছি, আবার কত কত পাবো যদি কর্ম হয়, আর যদি ভগবত কৃপা হয় তাহলে ভগবত চরণে আশ্রয় হয়ে যাবে, আর বারবার জন্ম মৃত্যুর চক্রে পড়তে হবে না যখন ভগবানকে ধরব। তো সেই প্রসঙ্গ অনেক অনন্ত, তা অত্যন্ত গুপ্ত এবং কথায় বলে বোঝানো যায় না, আর বুঝলেও বোধ হয় না, মানে শুনলেও বোধ হয় না, নিজেকে অনুভূতি করতে হয়। তার জন্য বারংবার তার কথা শোনা, বারংবার তার নাম উচ্চারণ, তবেই সেই কৃপার দ্বারা, ভগবত কৃপার দ্বারা সে ভগবানের তত্ত্বকে অনুভব করা যায়। ভগবানের তত্ত্ব অনুভব করলে তিনি ভগবানই হয়ে যান, আলাদা অস্তিত্ব থাকে না। তাই আজকে চলুন কথা না বাড়িয়ে আমরা প্রথমে শ্লোকটি আলোচনা করে নিই, 40তম শ্লোক, তারপরে আমরা এই শ্লোকের বিস্তারিত আলোচনা করব। ভগবান 40তম শ্লোকে বলছেন অর্জুনকে যে নন্তোহস্তি মম দিব্যাণं বিভূতীনাং পরন্তপঃ এষ তদ্দেশতঃ প্রক্তো বিভূতের্বিস্তরো ময়া। ভগবান বলছেন, হে পরন্তপ অর্জুন, আমার বিভূতি অনন্ত, আমার বিভূতি অপরিসীম, আমার বিভূতির প্রকাশ আমি তোমায় বলে শেষ করতে পারবো না। সম্পূর্ণ চরাচর অনন্ত সত্তাময় আমার বিভূতি। বর্তমানে আমি তোমায় কৃপাপূর্বক যা প্রদান করছি বা যে জ্ঞান বলছি বিভূতি যোগে, তা কেবল দর্শন মাত্র বা তা কেবল নাম মাত্র, অর্থাৎ আভা করাচ্ছেন ভগবান। গীতাতে ভগবান তার নিজের সম্পর্কে যা বলেছেন বা সম্পূর্ণ ভাগবতিক তত্ত্ব সম্পর্কে যা বলেছেন তা আভা। কারণ আমরা জীব সেই অনন্ত ভগবানের তত্ত্ব কীভাবে বুঝব? সে অনন্ত তত্ত্ব যখন বুঝতে যাব তখন অনন্তই হয়ে যাব।
যেমন সমুদ্রের তরঙ্গ সমুদ্রে মিশলে সম্পূর্ণ সমুদ্র হয়ে যায়, তখন তাকে সমুদ্রের তরঙ্গ, সমুদ্রের তরঙ্গ বলা হয় না, তাকে সমুদ্রই বলা হয়। তো ভগবানের অংশ বলা হয় না, তখন তাকে ভগবানই বলা হয়। তো ভগবানই হয়ে যান, যিনি জানেন তিনি হয়ে যান। পরের দিন আবার পরবর্তী শ্লোক সম্পর্কে নিশ্চয়ই আলোচনা করবো। ততক্ষণ অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার পরের দিন দেখাবে। ততক্ষণ জয় রাধে, জয় নিতাই চৈতন্য।